আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি একটা চমৎকার, মানে বলার অপেক্ষা রাখেন, এত চমৎকার একটি ফ্ল্যাট আর এত সুন্দর লোকেশন, ব্র্যান্ড নিউ চার বেডের ফ্ল্যাট। আর এটার অবস্থান হচ্ছে বাংলা মোটর বিশ্ব সাহিত্যের কাছে, বিশ্ব সাহিত্য কেন্দ্রের কাছে। চমৎকার একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট। কমেন্ট করে আমাদেরকে জানান কে কোথা থেকে দেখছেন। এছাড়াও যদি অন্য কোথাও কারোর কোনো ফ্ল্যাট করার ইচ্ছা থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব ইনশাআল্লাহ। আসুন আমরা ফ্ল্যাটটি দেখতে থাকি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাংলা মোটর থেকে যে রাস্তাটা বিশ্ব সাহিত্য কেন্দ্রের দিকে ঢুকেছে, এই রাস্তার কয়েকটা বিল্ডিং পরেই আমাদের এই প্রজেক্টটা, যেটা এতক্ষণ আপনাদেরকে দেখাইলাম। আমরা পার্কিং দেখতে পাচ্ছেন, এই ফ্ল্যাটটির পার্কিংটা হচ্ছে বেসমেন্ট। আপনারা লবি এরিয়াটা দেখতে পাচ্ছেন, প্রতি ফ্লোরে তিনটা ইউনিট, দুইটা লিফট, একটা সিঁড়ি। এই ফ্ল্যাটটা আমরা ভিজিট করব। আসুন আমরা ফ্ল্যাটটি দেখি। আমরা এখন মাস্টার বেডরুম অবস্থান করছি। দেখুন এখানে স্কোয়ার এর সুন্দর একটি ফ্ল্যাট। এটা হলো, এখানে দেখেন বারান্দা, বারান্দার পাশেই কিন্তু রাস্তা, রোড সাইড। এবারে দুই পাশে রাস্তা, এ পাশে একটি রাস্তা, আবার এ পাশে দিকে রাস্তা গেছে। বিশাল জানালা, অ্যাটাচড বাথরুম। আপনারা অ্যাটাচড বাথরুম দেখতে পাচ্ছেন। বাথরুমের সাথে আবার অ্যাডজাস্টেড ফ্যান লাগানো আছে। আধুনিক সব ম্যাটেরিয়ালস এবং ফিটিং ফিকচার লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন প্রশস্ত জানালা, অনেকেই ছোট জানালা পছন্দ করে না, প্রশস্ত জানালা পছন্দ করে। এটা একটা প্রশস্ত জানালা। আর প্রয়োজনীয় সব কিছু ম্যাটেরিয়াল দিয়ে আছে। দেখেন উপরে সব কিছু করা আছে, জানলার দেওয়া আছে।
এটা হচ্ছে ড্রয়িং ডাইনিংটা একসাথে, দেখেন প্রশস্ত ড্রয়িং ডাইনিং। এখানে ওপাশে জানলা আছে, এটা ঢোকার দরজা। ডান পাশে এটা দেখেন কিচেন, প্রশস্ত কিচেন, বিশাল কিচেন, সব ব্র্যান্ডের টাইলস এখানে সেট করা হয়েছে। আমরা এখন সেকেন্ড বেডরুমে ঢুকছি। এটা সেকেন্ড বেডরুম, এটাও দেখেন বারান্দা এবং তার পাশেই রাস্তা, এর পাশেই রাস্তা, নিরিবিলি রাস্তা, সাউন্ডলেস এরিয়া, একদম সম্পূর্ণ এরিয়াটা হচ্ছে সাউন্ডলেস। এখানে অ্যাটাচ বাথরুম, প্রশস্ত অ্যাটাচ বাথরুম। এটা আমরা সেকেন্ড বেড, সেকেন্ড বেডের সাথে আপনারা পাচ্ছেন বারান্দা, অ্যাটাচ বাথরুম। মাস্টার বেডের সাথেও আছে অ্যাটাচড বাথরুম এবং বিশাল বারান্দা, একটু আগে আমরা দেখে আসলাম। আর এইটা আমরা আবার একটু দেখে দিই, এটা হচ্ছে ড্রয়িং ডাইনিংটা একসাথে। এখানে ডাইনিং রুমের বেসিন, দুপাশে জানালা আছে। এটা হলো কিচেন, দেখালাম একটু আগে আমরা দেখেছি। এটা একটা বেডরুম, এটা একটা বেডরুম। এটা হচ্ছে common bathroom, common bathroom, ক্যাকডোর। এটা একটা কমন বাথরুম, বিশাল কমন বাথরুম দেখাতে যাচ্ছেন, প্রশস্ত। আমরা এখন ঢুকছি গেস্ট বেড। এটা হচ্ছে গেস্ট বেড। এর সাথেও আপনারা পাচ্ছেন, এই বেডের সাথেও আপনারা পাচ্ছেন দুইটা জানালা। আপনারা হয়তো জানেন, দুইটা জানালা যে রুমে থাকে ওই রুমটা আলো বাতাস ভালো থাকে এবং স্বাস্থ্যকর হয়। এ পাশে দেখতে পাচ্ছেন পাশে দুইটা ফ্ল্যাটের মাঝখানে ভয়েড আছে, প্রশস্ত। এর সাথে একটা বারান্দা পাচ্ছেন। জানলাগুলো দেখেন প্রশস্ত আছে কিন্তু।
ফ্ল্যাট সম্পর্কে বিস্তারিত তথ্য হচ্ছে এখানে চারটা বেড আছে, তিনটা বাথরুম আছে, ড্রয়িং ডাইনিং একসাথে, এবং বারান্দা আছে তিনটা। আর অ্যাপার ম্যাটেরিয়াল সব কিছু মোটামুটি সেট করা আছে। যারা নিরিবিলি পরিবেশে ফ্ল্যাট করছেন, ফ্ল্যাটটি হচ্ছে দশতলা বিল্ডিংয়ের চারতলায়, লিফটের তিন, চারতলায়। ফ্ল্যাটের সাথে একটি পার্কিং পাচ্ছেন। ফ্ল্যাটের এরিয়াটা হচ্ছে ষোলোশো বিশ গ্যারেজ সহ, মূল ফ্ল্যাটটা হচ্ছে পনেরোশো আর একশো বিশ হচ্ছে পার্কিং। ফ্ল্যাটটি কিনতে হলে, ভিজিট করতে হলে, কিনতে হলে, কথা বলতে হলে, বিস্তারিত তথ্য জানতে হলে আমাদের এই নাম্বারে ফোন করুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, স্ক্রিনের নাম্বারে কথা বলতে পারেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।